দাম কত রাখছেন? এক লক্ষ পঁচিশ। কত বলতেছে?
একশো পাঁচ,
একশো পাঁচ। আপনার নিয়ত কেমন বিক্রির?
দশ।
দশ। এক লক্ষ দশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ সতেরোই মে দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের কুরবানির উপযুক্ত ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত রাখছেন দাম?
দাম চাই একশো
এক লক্ষ চাচ্ছেন, কত বলতেছে?
আশি, পঁচাশি, নব্বই ভাঙ্গিয়া,
সর্বোচ্চ পঁচাশি বলছে, নব্বই নিচে বলে।
নব্বই ভাঙ্গে বলছে,
টার্গেট কেমন করছেন?
নব্বই বিরানব্বই হলে স্যার
নব্বই থেকে বিরানব্বই, নব্বই থেকে বিরানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? নব্বই। কত বলতেছে? এখনো কেউ দাম বলেনি। আপনার মোটামুটি নিয়ত কত আছে বিক্রির? পঁচাশি। পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
এই মাথায় দিকে ভিডিও করো, কি হয়েছে ভালো করে করো। না হয় নাই বলেন।
কত রাখছেন দাম?
দাম পঁচাত্তর।
পঁচাত্তর চাচ্ছেন, কত বলতেছে?
হ্যাঁ হ্যাঁ বলতেছে চৌষট্টি বলতেছে।
চৌষট্টি। টার্গেট কেমন করছেন?
টার্গেট আমাদের দুই কম সত্তর।
দুই কম সত্তর।
হ্যাঁ
দুই কম সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
মালটা ছাড়ে দিও ভালো জায়গা।
বৃষ্টির কারণে গরুর আমদানির সংখ্যা কম। ভাই কত দাম রাখছেন?
দাম বিশ,
এক লক্ষ বিশ। কত বলতেছে?
পাঁচ,
পাঁচ। টার্গেট কেমন করছেন?
দশ, পাঁচ,
দশের উপর। এক লক্ষ দশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত দাম চাচ্ছেন? এক লক্ষ তিরিশ হাজার। কত বলতেছে?
দশ, পনেরো,
দশ থেকে পনেরো। টার্গেট কেমন করছেন? বিশ।
পঁচিশ।
এক লক্ষ বিশ থেকে পঁচিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
ভাই বিশ,
এক লক্ষ বিশ। কত বলতেছে?
কোনো কাস্টমারই নাই।
এখনো দাম বলেনি। আপনাদের নিয়ত কেমন আছে বিক্রির? দশ। এক লক্ষ দশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
সাড়ে চার মণ হবে। কত দাম চাচ্ছেন?
ভাই দাঁতে নাই, দাঁত ফাঁক হচ্ছে।
কত রাখছেন দাম?
দাম রাখছি একশো তিরিশ,
এক লক্ষ তিরিশ। কত বলতেছে?
এই একশো পাঁচ বলতেছে।
একশো পাঁচ। নিয়ত কেমন আছে বিক্রির?
নিয়ত দশ হাজার বিক্রি করবো।
দশ। এক লক্ষ দশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলে? পঁচাত্তর। নিয়ত কেমন করছেন? দুই কম আশি। দুই হাজার কম আশি পর্যন্ত বিক্রির টার্গেট। ও চাচা, দাম কত রাখছেন? এক লক্ষ তিরিশ। কত বলতেছে? দশ থেকে বারো। নিয়ত কেমন করছেন? বিশের উপর। এক লক্ষ বিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? কত চাচ্ছেন দাম?
চল্লিশ,
এক লক্ষ চল্লিশ। কত বলতেছে?
দশ,
দশ। নিয়ত কেমন করছেন?
বিশের।
বিশের। এক লক্ষ বিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দর্শক, এই ষাঁড় গরুগুলি কিন্তু মাংসের ওজন হিসাবে বিক্রি হচ্ছে না, এই গরুগুলি বিক্রি হচ্ছে কোরবানির উপলক্ষে। কত দাম রাখছে? পঁচানব্বই হাজার। কত বলতেছে?
দাম বলতেছে আশি পঁচাশি,
আশি থেকে পঁচাশি। নিয়ত কেমন করছেন?
নব্বই হলে দিয়ে দিব।
নব্বই। নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
দাম তো ভাই চাই পঁচানব্বই,
পঁচানব্বই হাজার। কত বলতেছে? কত বলে ভাই?
পঁচাত্তর আশি ভাঙবে।
পঁচাত্তর আশির নিচে বলে। টার্গেট কেমন করছেন?
টার্গেট তো করছি পঁচাশি।
পঁচাশির। পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম তো চাচ্ছি ভাই আশি,
আশি হাজার। কত বলে দাম?
দাম পঁয়ষট্টিও বলে, আটষট্টিও বলে,
আটষট্টি পঁয়ষট্টি দাম বলতেছে। নিয়ত কেমন করছেন?
সত্তরের ভিতর।
সত্তরের মধ্যে। সত্তর হাজার টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি একশো দশ,
এক লক্ষ দশ। কত বলতেছে ভাই?
নব্বই বিরানব্বই,
নব্বই থেকে বিরানব্বই। নিয়ত কেমন করছেন?
নিয়ে তো একশোর কাছাকাছি।
লাখের কাছাকাছি, এক লক্ষর কাছাকাছি বিক্রির টার্গেট। কত বলে দাম?
এটা বলে ষাট পঁয়ষট্টি,
ষাট থেকে পঁয়ষট্টি। নিয়ত কেমন করছেন?
সত্তর ভাঙা ভাঙা সত্তর।
সত্তরের মধ্যে, সত্তর হাজার টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। কত বলে দাম?
দাম বলতেছে বিরাশি তেরাশি,
বিরাশি থেকে তিরাশি। নিয়ত কেমন করছেন?
নিয়ত নব্বই এর নিয়ত করছি।
নব্বই, নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলতেছে দাম?
দাম বলতে ষাট বাষট্টি পঁয়ষট্টি।
ষাট বাষট্টি, সর্বোচ্চ পঁয়ষট্টি বলছে। আপনার নিয়ত কেমন? সত্তর, সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? ওয়ালাইকুম সালাম।
দাম দিয়ে পঁচাশি ভাই,
পঁচাশি। কত বলতেছে?
দাম তাই বলে দেয়, হাঁটোতে ঢুকতে আসে।
কে বলে আসলেন? কত হইলে বিক্রি করবেন?
দাম সাতাত্তর আটাত্তর ষাট।
সাতাত্তর থেকে আটাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম চাচ্ছি আশি,
আশি চাচ্ছেন। কত বলতেছে?
সত্তর ভাঙে বলতেছে।
সত্তরের নিচে বলে। আপনার টার্গেট কেমন?
বাহাত্তর।
বাহাত্তর। বাহাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কিন্তু বাহাত্তর কি হবে আদৌ? বাহাত্তর বিক্রি হয় এই গরু? কত দাম রাখছেন? পঁচাশি হাজার। কত বলতেছে?
তিয়াত্তর,
তিয়াত্তর। নিয়ত কেমন করছেন? ছিয়াত্তর থেকে সাতাত্তর, ছিয়াত্তর থেকে সাতাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। জোড়ার দাম রাখছেন কত?
দুইশো বিশ,
তিনশো দুইশো বিশ, দুই লক্ষ বিশ হাজার হইল চাওয়া দাম।
দুইশো বিশ,
কত বলতেছে?
সত্তর পঁচাত্তর,
সত্তর থেকে পঁচাত্তর। নিয়ত কেমন করছেন?
নব্বই।
নব্বই, এক লক্ষ নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? পঁচাত্তর হাজার। কত বলতেছে? সত্তর। নিয়ত কেমন করছেন ভাই?
দেখি কি হয়, বলা যাবে না।
বাহাত্তর তিয়াত্তর, বাহাত্তর থেকে তিয়াত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কত দাম চাচ্ছেন?
দাম তো যাবে ছিয়াত্তর।
ছিয়াত্তর হাজার। কত বলতেছে?
তিন হাজার।
তিয়াত্তর বলতেছে। নিয়ত কেমন করছেন?
ওইটা হলে দিয়ে দেবো চাই।
পঁচাত্তর। পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? এক লক্ষ দশ। কত বলতেছে? নব্বই থেকে বিরানব্বই। টার্গেট কেমন করছেন? লাখের মধ্যে, এক লক্ষ টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। কাকা দাম কত রাখছেন?
দাম চাই একশো তিরিশ।
এক লক্ষ তিরিশ। কত বলতেছে?
দশ আট
আট দশ। নিয়ত কেমন করছেন?
বারো তেরো হলে বিক্রি করবো।
বারো থেকে তেরো। এক লক্ষ বারো থেকে তেরো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আর ওইটার দাম কত রাখছেন?
ওইটার দাম পাঁচপান্ন।
এক লক্ষ পঞ্চান্ন। এটা কত বলে?
এটা একদম পঁচিশ বলতেছে।
পঁচিশ। টার্গেট কেমন করছেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ চল্লিশ। এক লক্ষ পঁয়ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত রাখছেন?
দাম লাগবে ভাই দেড়শো।
দেড় লক্ষ। কত বলতেছে?
দাম পাচ্ছে ভাই তিরিশ।
তিরিশ। নিয়ত কেমন করছেন?
নিয়ে চল্লিশ হয়ে দিয়ে দিব ভাই, চল্লিশ হয়ে দিয়ে দিব।
চল্লিশ। এক লক্ষ চল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
ওজন হবে পাঁচ মন, পাঁচ মন।
পাঁচ মণ হবে। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের কুরবানির উপযুক্ত ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।